সুতোর মতন হয়ে যাচ্ছে গুড়। বন্ধুরা, জাতার থেকে তিল খোসা ছাড়িয়ে নিয়ে এসছে। এই যে দেখো, সাদা সাদা এই যে তিল খোসাগুলো বেরিয়ে গেছে, তিলগুলো সাদা। এখন তিলগুলো ভেজে নেবো নাড়ু বানানোর জন্য। এবার আমি তিলগুলো অর্ধেক দুভাগ করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামাবো। সুন্দর তিল ভাজা, সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি তিলের নাড়ু বানাবো তিলের টাঙা দিয়ে, তিল গাছ এই যে। বন্ধুরা, তিল ভেজে নিয়েছি, এখন আমি বেটে নিচ্ছি তিলগুলো। এই যে বেটে রেখেছি কতগুলো, এই যে আদা বাটা করে নিয়েছি, এখন নামিয়ে নেব। এবার কড়াইতে গুড় দিয়ে দেবো, আখের গুড়। কড়ার ভিতরে জল দিয়ে দিয়েছি অল্প করে, এখন গুড় দেবো। খালি কড়াতে গুড় দিলে পুড়ে যাবে, তার জন্য একটু জল দিতে হয়। বন্ধুরা দেখো, এই যে বন্ধুরা গুড় হয়ে গেছে, দেখো সুতোর মতন হয়ে যাচ্ছে, গুড় হয়ে গেছে। এখন তিলগুলো দিয়ে দেবো, কড়াইটা নিচে নামিয়ে নেব।
এরকম করে ভালো করে নাড়তে হবে তিলগুলো, যেন ভালো করে মাখে, সব জায়গায় গুড় যায়, দলা দলা থাকলে হবে না। তিলের নাড়ু হয়ে গেছে বন্ধুরা, এখন গোল গোল করে রেখে দেবো। বাবা কি গরম, গরম গরম না মারলে আবার ঝরঝরে হয়ে যাবে, ঝুরো ঝুরো হয়ে যাবে ছাতুর মতন। এই যে তিলের নাড়ু রেডি বন্ধুরা। গরম গরম অল্প অল্প করে তিল দিয়ে গরম গরম নাড়ু বানতে হবে, না এরকম ঝুরঝুরে হয়ে যাবে। দেখো লাস্টে করা ছিল, ঝুরঝুরে হয়ে গেছে। বন্ধুরা নিজে বানলাম, এখন খেয়ে দেখি কেমন টেস্টি। তিলের নাড়ু তো এমনি ভালো লাগে, খুবই সুন্দর টেস্টি।